بالصبر والصلاة إن الله مع الصابرين। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে তার কাছে চাওয়ার প্রক্রিয়া কি হবে, ধরন কি হবে সেটা বলে বলতেছে। আমরা সব কিছু চাইবো কার কাছে? কারো সন্তান হয় না, কার কাছে চাইবো? দরগা, দুর্গার দরগার কাছে, দুর্গার কাছে, বাবার কাছে, পীরের কাছে, কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে চাইব। আমাকে সব কিছু দিতে পারেন একমাত্র, ঠিক কথা ঠিক, আল্লাহর কাছে। এই জন্য চাইতে হবে আল্লাহর কাছে। এই যে মনে করেন অনেকে অভাবগ্রস্ত হয়, ঋণগ্রস্ত হয়, পেরেশানির মধ্যে পড়ে যায়, দুই রাকাত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আশা করি আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। সবর তিন প্রকার, কয় প্রকার? সবর আনিল মাসিয়াত, সবর আনিল তাআত, সবর আনিল মুসিবা। সবর তিন প্রকার। এক প্রকারের সবর গুনাহ করতে ইচ্ছা হচ্ছে, সবর আনিল মাসিয়াত, যেটা গুনাহ করতে মন চাচ্ছে, খায়েশাতের উপরে চলতে মন চাচ্ছে, নাউজুবিল্লাহ একটা নারীর সাথে বাজে কাজে লিপ্ত হতে মন চাচ্ছে, দুর্নীতি করতে মন চাচ্ছে, যে কোনো কিছু খারাপ কাজ, কিন্তু আপনি সহ্য করলেন, আল্লাহকে ভয় করলেন, ওই পাপ কাজটা করলেন না, এটাকে বলে সবর আনিল মাসিয়াত, গুনাহের ক্ষেত্রে সবর। আর যে ব্যক্তি সবর করলো, আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি সবরকারীদের সাথে আছি। কার সাথে? হাদিসের মধ্যে আসছে, যখন জান্নাতের হিসাব নিকাশ বা ওই হিসাব নিকাশ যখন শুরু হবে, একজন লোক জান্নাতের দিকে যাওয়া শুরু করবে, তখন ফেরেশতা আটকাবে, কি এখনো তো হিসাব নিকাশ বাকি আছে, তোমরা জান্নাতের দিকে চলে যাচ্ছ। তখন ওই লোকগুলো বলবে ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আমার আপনার রব বলেছেন, ও ফেরেশতা সরে যাও। আল্লাহ বলেছেন যারা সবরকারী তাদেরকে আল্লাহ পাক বেহিসাবে হিসাব ছাড়া দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা সবরকারী হব তো ইনশাআল্লাহ। আমার আসলে কথা বলতে ইচ্ছে হচ্ছে না, খুব খারাপ লাগতেছে শরীর, এই জন্য আপনাদের কাছে খাস করে দোয়া চাই। আমি আপনাদের কাছে আসছি, দেখা করতেছি, হলেও তো না।
অবস্থা যেটা হয় এটা হলো, অনেক সময় হসপিটালে থাকলে মনে হয় হসপিটাল তো ধীরে লিয়ে আই, এটা একটা নাট্য মঞ্চ হয়ে গেছে মাহফিলের মঞ্চটা, যে এখানে অভিনেতা এর বাপ মরেছে না মা মরেছে, এ অসুস্থ দেখবার টাইম নাই, দে দুইটা ডান্স, তুই যদি নাচ ঠিক মতো না দিতে পারস তাহলে তোর আনছি কি লেগে। কিন্তু আবেগটা তো এই এই একই জায়গা না। এই জন্য মহাব্বত যে করে সে কি কষ্ট দিবে? মহাব্বত যে করে কষ্ট। আমি আইছি ভাই, পিঠে পুটে ব্যথা শরীরে, এখন কি বলবো আপনাদের, মানে বসে রাখতে খারাপ লাগে। প্রোগ্রামে এত প্রতিদিন প্রোগ্রাম, একটা কথা মনে রাখবেন, যারা নিয়মিত ঘুমা থাকে, ঘুম নাই, ঠিক মতো খায় না, মেজাজ থাকে খিটখিটে, শরীরের অবস্থা থাকে বাজে। এটা আপনাদেরকে কেমনে বোঝাবো? আমি শরীর স্বাস্থ্যে এত মোটা সোটা মানুষ না, সব কষ্ট সহ্য করার মতো মানসিকতাও নাই, কিন্তু মানুষ দাওয়াত দিলে যাইতে হয়। এই যে এখন আবার এখান থেকে কিশোরগঞ্জ সদরে মানুষ অপেক্ষা করতেছে, ফোন দিয়ে বলছি, তাও মানে এই যে পরিস্থিতি, আমাদের জন্য খাস করে দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ। আর চাইবেন কার কাছে? সব কিছু আল্লাহর কাছে পাওয়া যায়। আমি এটা কারগুজারি শোনাই আপনাদেরকে, কারাগারে থাকা অবস্থায় দীর্ঘদিন বন্দি, বেরোতে পারতেছি না, আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আপনি আসান করে দেন। আমার আম্মা বারবার জামিন বাতিল হয়ে যায়, বেচারির মন খারাপ হয়ে যায়। জজ কোর্টে জামিন বাতিল হয়েছে, ম্যাজিস্ট্রেট কোর্টেও জামিন বাতিল হয়েছে, যখন হাইকোর্টে বাতিল হয়েছে আমার আম্মা একবারে অসুস্থ হয়ে গেছে। চোখে আমি সুস্থ রেখে গেছি, এই মহিলা চোখের মধ্যে ছানি পড়ে গেছে, কানতে কানতে চোখে দেখে না এমন অবস্থা। কেন বলতেছি, একটা হালত আপনাদেরকে বোঝানোর জন্য, এটা আওয়াজই নাই, কি করবো। ওই কানতে কানতে চোখে ছানি ফেলে দিচ্ছে, চশমা লাগাইছে। তো এখন যখন হাইকোর্টেও জামিন বাতিল হয়েছে, রাত্রে বেলায় এই কথা শুই না বেহুশ হয়ে গেছে। তিন ঘন্টার মতো পানি ঢাইলে আমার আম্মারে হুশ করা লাগছে। তো এর কিছুদিন পর আল্লাহর কুদরত, জজ কোর্টে আমার সব মামলা জামিন হয়ে গেছে। তাই আমার কাগজগুলো আদালত থেকে জেলখানায় চলে আসছে। হঠাৎ করে কারারক্ষী একজন এসে বলতেছে, হুজুর আপনারা নিয়ে যাবো, ব্যাগ সেট গুছান।
বুঝেনি তো, দীর্ঘ একত্রিশ বত্রিশ মাস, প্রায় তিনটা বছর কারাগারে। এখন যখন বের হমু, আরে মনটার মধ্যে কি আনন্দ, একটু গেটটা বাইর হইলেই আমার ভাই, আমার চাচা, আমার মামা, এদিকে আমার মা অপেক্ষা করতেছে, ছোট ছোট বাচ্চা বাচ্চা অপেক্ষা করতেছে। ওই আনন্দ গেটে আসছি, বলতেছে হুজুর ক্লিয়ারেন্স লাগবে, আদালতে জামিনই হবে না, গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে ষাটটা, কয়টা আসতে চারটে, আরো তিনটা লাগবে। কারগুজারিটা শোনাইতেছি আমি প্রায় প্রোগ্রামে। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে চাইলে যে পাওয়া যায়, মাথায় আসমান ভেঙে পড়ার মতো অবস্থা। হায় হায়, যে মা হাইকোর্টে জামিন মামিন জামিন বাতিল হয়েছে শুনে বেহুশ হয়ে গেছে না, এই বেচারি যদি শুনে যে আমি কারাগারের গেট থেকে একবার মেইন গেট বের করবে, ব্যাগ সহ আবার কারাগারে দিচ্ছে, কি অবস্থাটা হবে? মনটা খুব খারাপ হয়ে গেছে, খালি আম্মার কথা মনে পড়তেছে, বেচাইন হয়ে গেছে শরীর, আর খালি কান্না আসতেছে। বললাম ভাই নামাজের জায়গা আছে? আছে। গেছি, গিয়ে মাগরিবের নামাজ পড়ছি, আল্লাহর কাছে নামাজের সালামটা ফিরে দুইটা হাত তুলছি। ক্লিয়ারেন্স তিনটা হয় নাই, না হইলে এমনও আসামি আছে যারা এই ক্লিয়ারেন্সের কারণে বছর কে বছর জামিন হওয়ার পরেও কারাগারে বন্দী থাকে। এখন হাত তুলছি আল্লাহর কাছে। ওই সিচুয়েশন না, ওই অবস্থাটা এখন আপনাদেরকে বুঝাইতে পারবো না। হেঁচকি দিয়ে কান্না আসতেছে একেবারে ছোট বাচ্চাদের মতো। আয় আল্লাহ, আয় আল্লাহ, পৃথিবীর সব দরজা তো বন্ধ হয়ে গেল, আপনার দরজাই খোলা আছে। আয় আল্লাহ, আপনি একটা ব্যবস্থা করে দেন। আমার মা আজকে যদি শুনে গেট থেকে এই যে সামনাসামনি আবার ভিতরে দিছে, এই বেচারা স্ট্রোক করবে, আল্লাহ আপনি একটা কিছু করেন। আল্লাহ হেঁচকি দিয়ে কান্না করে আল্লাহর কাছে চাই, বলছে আল্লাহ আমি যেন সালাম ফিরাইয়া দুই দিকে হাত উঠাইয়া দোয়া করি আর শুনি যে আমার সবকিছুর ব্যবস্থা হয়ে গেছে। একটু বাড়ায়া বলতেছি না ভাই, সালাম ফিরাইয়া সাথে সাথে পিছনে একজন কারারক্ষী ডাক দিয়ে কয়, হুজুর তাড়াতাড়ি আসেন, আপনার সব ক্লিয়ারেন্স হয়ে গেছে। মন থেকে চাইলে যে আল্লাহর কাছে পাওয়া যায়, ওই দিন আমি বুঝছি। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ করব, গুনাহ করব, এটা সবর আনিল মাসিয়াত। আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে আল্লাহ দুটো তরিকা বলছে। নেতার কাছে চায় না, তো নেতা আমি নির্বাচন করছি, আমি লাগি মাইর খাইছি, আমি লাগি কত কিছু মিছিল টিছিল করলাম, কত জনের বিরুদ্ধে গেলাম, আমি লেগে মামলা খাইলাম, দেন আমার এলাকার রাস্তাটা করে দেন। কইলা পাম দেয় কি দেয় না? আল্লাহ আমরা পাম শিখেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহর কাছে চাওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা ফাতিহা, কোরআনের প্রথম সূরা, আমি পাম শিখাইতেছে, পাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আর রহমানির রহিম, যিনি অত্যন্ত দয়ালু। এরপরে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। এতক্ষণ কি প্রশংসা করছে না? এই যে আল্লাহ কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই যে চাওয়া শুরু হয়ে গেছে। আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছে চাই। চাওয়া শুরু হয়েছে নি? তাহলে চাওয়ার আগে পাম দিতে হয়, চাওয়ার আগে আল্লাহ তাআলা চাওয়ার তরিকা জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তোমরা আল্লাহর কাছে চাও সবর এবং নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? সবর। সবর তিন প্রকার। সবর কয় প্রকার? সবর আনিল মাসিয়াত, গুনাহের সবর। একটা মেয়েরে দেখছেন ভালো লাগছে, নাউজুবিল্লাহ, অবৈধ মিলামেশা করতে মন চাচ্ছে, কিন্তু আল্লাহর ভয় নিয়ে ফিরে আসছে। এই সবরের কারণে আল্লাহর কাছে জাযা আছে, প্রতিদান আছে। অফিসে দুর্নীতি করতে মন চাইছে, ঘুষ খাইতে মন চাইছে, খান নাই, ঘরে অভাব আছে তবুও ঘুষ খান নাই, এই জাযা আল্লাহর কাছে আছে। মালে কাউরে ঠকান নাই, কমতি দেন নাই, ব্যবসা করেন, এটা বদলা কার কাছে আছে? জাযা কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। প্রিয় ভাইরা, যে কোনো গুনাহ থেকে ফিরে থাকা, এটাকে বলে সবর আনিল মাসি। সবর আনিত তাআত, সবর আনি দুই নাম্বার। এটা হলো কোরআনে আল্লাহ বলছে নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য, কিংবা যে কোনো ইবাদতের কথা আল্লাহ বলছে। আপনার মন চায় না ফজরের সময় শীতের মধ্যে কম্বলটা ফেলা রেখে মসজিদে যাইতে মন চায়, কিন্তু তবু আল্লাহর ভয়ে যান, এটাকে বলে সবর আনি তাআত, সবর আনি তাআত। তিন নাম্বার সবর আনিল মুসিবা। ছেলেটা মারা গেছে, মেয়েটার জ্বর, মেয়ের বিয়ে হচ্ছে না, টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত, যে কোনো ধরনের মুসিবতে নিজেকে সবর করা এবং চিন্তা করা, আল্লাহ আপনার কাছে এর প্রতিদান আছে। যে ব্যক্তি, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সবর হলো এটা, ইচ্ছায় অনিচ্ছায় যত কষ্টই হোক নিজেকে আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে ধৈর্য ধারণ করা এবং বিশ্বাস করা, আমি যে এই যে ধৈর্য ধারণ করলাম এর প্রতিদান কার কাছে আছে, এটাকেই বলে সবর। আল্লাহ পাক সবর করার তৌফিক দান করুন। এরপরে বলছে ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে চান। এরপরে কিসের মাধ্যমে? বিশ্বাস করেন পেরেশানি বেশি, খুব পেরেশানি লাগতেছে, ভালো করে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে দেখবেন সব পেরেশানি দূর হয়ে গেছে।
আমার পেরেশানি হইলে আমি কোরআন তিলাওয়াত করি, আমার কারাগারে বিশেষ করে খুব খারাপ লাগলে কোরআন তিলাওয়াত করতাম, আমার মন ভালো হয়ে যেত। তো পেরেশানি দূর করার জন্য নামাজে দাঁড়ানো, তিলাওয়াত করা, এই কাজগুলো করবেন তো ইনশাআল্লাহ। নামাজ পড়বেন? নামাজ কি ঐচ্ছিক, ইচ্ছা করলে পড়লাম, ইচ্ছা করলে পড়লাম না, নাকি বাধ্যতামূলক? ফরজ। যে ব্যক্তি নামাজ পড়ে না, মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ত্যাগ করলো, সে আল্লাহর সাথে কুফরি করলো। কি করলো? আমরা কি কুফরি করব? হ্যাঁ, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় তার জানাজা পড়িও না, তাকে মুসলিমদের কবরে দাফন করিও না। কঠিন কথা, কত কঠিন কথা। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। খালি যে ব্যক্তি সন্তান হয় না, দৌড় মারে পীরের কাছে, বাবার কাছে, আমাদের সমাজে আছে না নাই? নাউজুবিল্লাহ। বাবা কি সন্তান দিতে পারে? হ্যাঁ, দিতে পারে কে? তার লোক না আল্লাহ। তাহলে যে আল্লাহ দিতে পারে তার সাথে সম্পর্ক করি। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যদি কারো আল্লাহ মালিক যদি কারো হয়ে যায় সব তার, আর আল্লাহ যদি কারো না হয় পৃথিবীর সব তার থাকলেও কিছুই তার না। আল্লাহরে পাইতে চাইবো তো আমরা। বয়ান ভালো লাগতেছে না, আমনের মুখ থেকে, আমনের মুখ থেকে কি এইটা আমলি বয়ান ভালো লাগে? চিল্লাইবেন যে আগে এনাম শিবপুরি বা এনাম হক বলে গেছে না যে গরম বক্তব্য উনি দিবেন, আমি দেখলাম ভারী গরম করছে, দরকারটাকে আমার পিঠ হঠাৎ করে এদিকে ভীষণ ব্যথা করতেছে, বসে করতে পারতেছি না, কষ্ট লাগতেছে। তো এই জন্য কয়েকটা কথা বললাম আপনাদের সামনে, আরো দুইটা কথা বলি। এটা হলো, শুধুমাত্র ছেলে হয় না আল্লাহর কাছে চাইবেন, নাকি পীরের কাছে? কার কাছে? ঋণগ্রস্ত কার কাছে চাইবেন? অভাব আছে কার কাছে চাইবেন? হ্যাঁ, ছেলেটা অসুস্থ কার কাছে চাইবেন? ছেলেটার চাকরি হয় না কার কাছে চাইবেন? মেয়েটার বিয়ে হয় না কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। এই পৃথিবী যার কাছে গিয়ে চাইবেন, টাকা চান, পয়সা চান বা যাই চান, দিন শেষে আপনি তার কাছে ছোট হবেন। খোঁটা দিবে, যদি খোঁটা নাও দেয় আশপাশের লোকেরা বলবে কিরে তুই তো অমুকের কাছ থেকে লইয়া চলো, ছোট হইবেন। আর আল্লাহর কাছে চাই লইলে সম্মানিত হবেন। সুবহানাল্লাহ। কি হবেন? কথা সত্য না মিথ্যা? আল্লাহর কাছে চাইলে বড় হয়, মানুষের কাছে চাইলে সত্য না মিথ্যা? তাইলে শুধুমাত্র ছেলে, চাকরি, মেয়ের বিয়ে, ছেলে হয় না, মেয়ে হয় না, নাতি হয় না, চাইবেন আল্লাহর কাছে। সাথে সাথে ঈমান বৃদ্ধি হোক এটাও চাইবেন। আমরা এই চাওয়াটা ভুলে গেছি, নিজের অনেক বড় ইমানদার ভাবি, অথচ আমাদের সাহাবায়ে কেরাম এত ভয় পাইতেন। হযরত ওমরের মতো ব্যক্তি আল্লাহ রাসূলের সাহাবীর কাছে লিস্ট ছিল মুনাফিকের। ওমর রাদিয়াল্লাহু আনহু বারবার গিয়ে ওনাকে জিজ্ঞেস করতেন, হুযাইফা ইবনুল ইয়ামান, ওনাকে জিজ্ঞেস করতেন, হুযাইফা মুনাফিকের লিস্টে আমার নাম নাই তো? নাউজুবিল্লাহ। আপনি কি কল্পনা করতে পারছেন? আশারায়ে মুবাশশারা দশজন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, একজনের নাম হযরতে ওমর। যেই দশজন সাহাবীকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ। জান্নাতে তারা কি পাইছে? দুনিয়াতে জান্নাতে। এরপরেও গিয়া হুযাইফা ইবনুল ইয়ামান কি কয়, হুযাইফা রাসূল যে তোমার কাছে মুনাফিকদের নাম কইছে, এটা আমার নাম নাই তো? সুবহানাল্লাহ। লাউ কানা বা'দি নাবিয়্যান লাকানা উমর। যে ওমরের ব্যাপারে রাসূল বলেছেন আমার পরে যদি দুনিয়া আরো কেউ নবী হইতো তাহলে ওমর হইতো নবী। এই লোক গিয়া কি কয়, মুনাফিকের লিস্টে আমার নাম নাই তো? আর আমরা এমন এক একজন এমন হইছে, আমার সাথে পাক্কা ইমানদার কেউ আসে নাকি? নিফাকের ভয় নাই। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলেন আমিন। ঈমান, আল্লাহর কাছে ঈমান, আল্লাহ আমার ঈমানকে বাড়ায় দাও। কি চাইবো? আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া। আল্লাহ নিফাক মুক্ত, রিয়া মুক্ত জীবন দান করো। চাইবো তো ইনশাআল্লাহ। ইসলামী শরিয়া চাইবো। কি চাইবো? এই সমাজ পরিবর্তন শেখ হাসিনা গেলেই হয়ে যাবে না, এটা মনে রাখবেন, এটা মাথায় ঢুকান। শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ গেলেই সমাজ ইনসাফ ন্যায় সবকিছু প্রতিষ্ঠিত হয়ে যাবে না। যদি আপনি শান্তি, কামিয়াবি, মুক্তি, ইনসাফ প্রতিষ্ঠিত দেখতে চান, তবে কোরআনকে এদেশের সংবিধান বানান। কোরআন ছাড়া কখনোই পরিবর্তন আসবে না। আবার এটাও মনে রাখেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ততক্ষণ কোন জাতিকে আল্লাহ পরিবর্তন করেন না যতক্ষণ না সে জাতি নিজেরা পরিবর্তন চায়, নিজেরা পরিবর্তন হয়। সুবহানাল্লাহ। তো আমরা চাইতে হবে ইসলামী শরিয়া। কি চাইবো? ইসলামী শরিয়া চাইবো। এই তন্ত্র মন্ত্র দেখা শেষ, এখন আমরা কোরআন সুন্নাহর রাষ্ট্র ব্যবস্থা চাই। চাই কি চাই না? কারা কারা কোরআন সুন্নাহর রাষ্ট্র ব্যবস্থা চাই? লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে
আমরা আছি সেখানে।
আমি বলবো তন্ত্র মন্ত্র যেখানে, আপনারা বলবেন আমরা নাই সেখানে। তন্ত্র মন্ত্র যেখানে,
আমরা নাই সেখানে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
শরিয়া কেন লাগবে? যুবকের চাকরি হচ্ছে না, পড়াশোনা করছে, বাপ মোলা বেচে, বেগুন বেচে, ডেঙ্গা শাক বেচে, এত কষ্ট করে অনার্স মাস্টার্স পাস করাইছে পোলাটারে, এরপরে জমি বেচছে, বাড়ি বেচছে, দশ পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি লওয়া নিলে।
ঠিক।
এর কারণ কি? শরিয়া নাই। কারণ কি? ইসলামী শরিয়া থাকলে ঘুষ লাগতো। এই যে রাস্তাঘাট ভাঙ্গা চোরা, উন্নতি নাই, চুরি করে সব চুরের দল খায়া ফেলতেছে, মন্ত্রী চোর, এমপি চোর, চেয়ারম্যান চোর, সব চোর। কারণ কি? কারণ হলো শরিয়া নাই। কথা বিশ্বাস হয় না?
এই মিয়া, বিশ লাখ টাকা বাজেট দিলে কমতে কমতে মনে করেন এক কোটি টাকা কথার কথা বাজেট দিছে, কত? মন্ত্রী খায়লা পঞ্চাশ লাখ, এমপি খায়লা পঁচিশ লাখ, তেরো লাখ খায়লা উপজেলা চেয়ারম্যান, ছয় লাখ খায়লা চেয়ারম্যান, মেম্বারকে আমিও দুইটা ছাড়া দিই। হয় কি হয় না? এই অবস্থায় চলতে চলতে বাজেট আমরা বাজেট এলাকায় হয় কথা নেই, হয় কি হয় না? এটার কারণ কি? এই সাহস এরা কোত্থেকে পাইছে? আল্লাহর কোরআনের বিধান যদি থাকতো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যে হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, তার শাস্তি। সুবহানাল্লাহ। সাহস ছিল আর কোনটা চুরি করা। এখন কি হইতাছে? রাস্তার ইট খায়লায়, সিমেন্ট খায়লায়, রড খায়লায়, রডের মধ্যে বাঁশ দেয়, পারলে স্কুল, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানের বাথরুমে কমোড পর্যন্ত খায় না। খায় কি খায় না? কমোড তো আর খায় না, টেয়ারি খায়। এবং এরা বিছানার তলে, বালিশের তলে তেল পাওয়া যায়, মনে নাই? তেলের খনি ঘরের মধ্যে আওয়ামী লীগের মেলা নেতারা ধরছে, অনেক নেতারা গিয়া ওদের ঘরের ভিতরে আপনার ওই ডলার পাওয়া গেছে, কোটি কোটি টাকা পাওয়া গেছে, এরা সব বাটপারি সিটারে করে জমাইছে। এগুলো জনগণের রক্ত চুষে নিজেরা বড় লোক হয়। এগুলো কেন করতে পারছে? ইসলামী শরিয়া নাই। কেন করতে পারছে? আমি আবারও বলবো, আপনারা খালি বলবেন ইসলামী শরিয়া নাই, পারবেন তো ইনশাআল্লাহ। কেন যুবকের চাকরি হচ্ছে না? কেন দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগতেছে? কেন রাস্তাঘাটের এই বেহাল দশা? কেন এমপি মন্ত্রীরা চুরি করতে পারতেছে? কথা কয় না রে? কেন রাস্তাঘাটে ফুটপাতে আমাদের মা বোন রাতের বেলায় ঘুরতেছে, কাপড় নাই, খাওয়া নাই? বুঝে আসছে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে শরিয়া চাইবো তো, খালি চাইবো না চেষ্টাও করবো। চেষ্টাটা কি? একজন আরেকজনের বোঝাবে। তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। এই বামপন্থীরা কয়টা গেছে? বামপন্থী। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর আলো। রাজি আছেন ইনশাআল্লাহ? কোরআনকে দিন প্রতিষ্ঠার জন্য কোরআনকে অবশ্যই বসাইতে হবে। রাজি আছেন? আমাদের শরিয়া লাগবে। রাজি আছেন? মামলার কাছে মাফ চেয়ে করতেছি, ইনশাআল্লাহ নেক্সট টাইম আবারও দেওয়া হইব। শরীরটা প্রচন্ড খারাপ, পিঠের মধ্যে ব্যথা করতেছে, পিঠ মিট টাইম না বাইরে মাফ করে দে আমারে ভাই, রিকোয়েস্ট করিয়েন না, যেটা পারতাম না ভিতর থেকে আইতেছে না। আলোচনা হবে অন্যান্য আলোচনা ক্লাস। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে দোয়া করে দেবেন, পারবো না, শুনবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।